নবী রাসূলগণ নিজেরা যেমন আপন রবের কাছে তওবা ও ইস্তেগফার করেছেন, উম্মতকেও তওবা ও ইস্তেগফার করতে আদেশ করেছেন, তওবা ইস্তেগফার শিক্ষা দিয়েছেন। যদিও নবী রাসূলগণের তওবা ইস্তেগফার ও উম্মতের তওবা ইস্তেগফারের মধ্যে অনেক অনেক পার্থক্য রয়েছে, কারণ নবী রাসূলগণ মাসুম ও নিষ্পাপ, তাদেরকে আল্লাহ গুনাহ থেকে রক্ষা করেন, কিন্তু তাদের উম্মত তো মাসুম ও নিষ্পাপ নয়। তাই নবীগণের তাওবা ও ইস্তেগফার হয়ে থাকে কেবলমাত্র নিজেদের মর্যাদা বৃদ্ধির জন্য, আর উম্মতের তাওবা ও ইস্তেগফার তো কখনো নিজেদের গুনাহের ক্ষমার জন্য, আবার কখনো নিজেদের মর্যাদা বৃদ্ধির জন্য হয়ে থাকে। নবীগণও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাওবা ও ইস্তেগফার করেছেন। তাদের তওবা ও ইস্তেগফারের ঘটনা ও ভাষা কুরআন মাজিদে বিবৃত হয়েছে। আমরা এখানে কোরআন থেকে কয়েকজন নবীর তওবা ও ইস্তেগফারের বর্ণনা তুলে ধরছি। যেমন হযরত আদম আলাইহিস সালামের বক্তব্যে তওবা ও ইস্তেগফার: হে আমার রব, আমরা আমাদের নিজেদের প্রতি জুলুম করেছি, যদি আপনি আমাদেরকে ক্ষমা না করেন এবং আমাদের প্রতি দয়া না করেন তবে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। হযরত মুসা আলাইহিস সালামের বক্তব্যে তাওবা ও ইস্তেগফার: হে আমার রব, নিশ্চয় আমি আমার প্রতি জুলুম করেছি, তাই আপনি আমাকে ক্ষমা করুন। তাই তিনি তাকে ক্ষমা করলেন, নিশ্চয় তিনি বড় ক্ষমাশীল ও অতি দয়ালু। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তব্যে তাওবা ও ইস্তেগফার। হযরত আগার ইবনে ইয়াসার আল মুজানি রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে লোক সকল, তোমরা আল্লাহর কাছে তওবা করো, কেননা আমি দিনে একশতবার তওবা করি। এখানে একথা অবশ্য মনে রাখতে হবে যে নবী ও রাসূলগণ আল্লাহ তাআলার নির্বাচিত বান্দা। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তাদের গোটা জীবন আল্লাহ তাআলার তত্ত্বাবধানে পরিচালিত হয়। তাই তারা যাবতীয় গুনাহ থেকে দূরে থেকে জীবনযাপন করেন। তাদের থেকে কখনো সগীরা বা কবিরা গুনাহ সংঘটিত হয়নি। এই জন্যই আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের সর্ববাদী আকীদা হল নবী ও রাসূলগণ মাসুম ও নিষ্পাপ।
তাই আম্বিয়া আলাইহিমুস সালামের মুখে তওবা ও ইস্তেগফার উচ্চারিত হওয়ার অর্থ কখনো এ নয় যে তারা তাদের গুনাহের জন্য নবুয়তের দায়িত্ব পালনের ক্ষেত্রে ত্রুটি বিচ্যুতির জন্য তারা তওবা ও ইস্তেগফার করে থাকেন, বরং তারা তো তওবা ও ইস্তেগফার করেন আল্লাহ তাআলার কাছে তাদের মর্যাদা বৃদ্ধির জন্য বা তাদের থেকে অধিক উত্তম কাজের তুলনায় কম উত্তম কাজ সংগঠিত হওয়ার কারণে এবং সঙ্গে সঙ্গে উম্মতকে তওবা ও ইস্তেগফার শিক্ষা দেওয়ার জন্য।